নমস্কার বন্ধুরা, শুভ দীপাবলির আগাম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। সিজন চেঞ্জ হচ্ছে, সেই জন্য একটু ঠান্ডা লেগে গেছে, গলা শুনলে বুঝতেই পারবে বেশ শরীর খারাপ, জ্বর, সর্দি, কাশি এখন সবার ঘরে ঘরেই। যাই হোক, তার মধ্যে তো উৎসবে একটু হলেও সামিল হতেই হবে। তো আজকে দীপাবলির উপলক্ষে আমি একটা নিমকি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি সবাইকে। এই নিমকিটা বানানোর জন্য প্রথমেই আমি দু কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। এর সঙ্গে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, সামান্য একটু চিনিও দিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দেব কালো জিরে। এখন আমি এর মধ্যে অল্প পরিমাণে জোয়ান হাতে করে একটু ভালো করে ডলে দিয়ে দেব। জোয়ানটা দিলে কিন্তু এই নিমকিগুলোর স্বাদ খুবই ভালো আসে। এবারে আমি এখানে দু চামচ পরিমাণ তেল দিচ্ছি। যেহেতু আমি দু কাপ ময়দা দিয়েছি সেই জন্য দু চামচ আমি সাদা তেল দিয়ে দিলাম ময়ানের জন্য। এবারে ভালো করে এই সমস্ত উপকরণগুলোকে একটু ডলে ডলে হাত দিয়ে মেখে নিতে হবে। মানে ময়দার যে কণাগুলো তার মধ্যে যাতে তেলটা খুব ভালো করে মিশে যায় সেই জন্য হাত দিয়ে একটু বেশ অনেক সময় নিয়ে এটাকে আমি মেখে নিয়েছি। তো মিশ্রণটা একদম পারফেক্ট হয়ে গেছে। এবারে অল্প অল্প জল দিয়ে এটার একটা ডো বানিয়ে নেব। ডোটা কিন্তু একদম নরম হবে না, মানে যে যেরকম আমরা লুচির ডো বানাই সেই রকম নরম করব না, একটু শক্ত, মানে একটু হালকা শক্ত শক্তই আমি ডোটা রাখবো, খুব বেশি নরম করে মাখবো না। আজকে কিন্তু এই ভয়েস ওভার দিতে একটু অসুবিধাই হচ্ছে আমার, তোমরা বুঝতেই পারছো নিশ্চয়ই, একটু থেমে থেমে কথা বলতে হচ্ছে। তো যাই হোক, এখানে দেখো ডোটা মাখা হয়ে গেছে। এবার একটু ঢাকনা চাপা দিয়ে আমি রেখে দিলাম কিছুক্ষণ। এবারে যে ডোটা তৈরি করে রেখেছি সেখান থেকে একটু মানে রুটির থেকে, রুটির যেমন আমরা লেচি কেটে নিই সেই রকম লেচি নিয়েছি, একটু বড়, মানে একটু বেশি, ধরো দুটো রুটি করার জন্য যতটা লেচি নেই আমরা ততটা পরিমাণ লেচি আমি কেটে নিয়েছি। নিয়ে এবারে শুকনো ময়দা দিয়ে এটাকে বেলে নেব। বেশ বড় একটা রুটির মতন করে বেলে নিতে হবে, যতটা বড় করে করতে পারো। রুটির মতনই থিকনেস হবে, মানে খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা হবে না, থিকনেসটা হবে নর্মাল, যেমন রুটি বাড়িতে তোমরা খাও সেই রকম রুটির মতনই কিন্তু পাতলা করে আমি এটাকে বেলে নিয়েছি। তো এবারে দেখতে পাচ্ছ বেশ বড় করেই, যেহেতু অনেক মোটা লেচিটা নিয়েছি সেই জন্য একটু বড় করেই বেলেছি। এবারে এখান থেকে আমি ছোট ছোট করে টুকরো করে গোল করে কেটে নেব। তার জন্য আমি একটা ঢাকনা ব্যবহার করব। তোমরা যে কোনো মানে কুকি কাটারও চাইলে ব্যবহার করতে পারো, বা ছোট টাইপ টাইপের কিছু যদি তোমাদের কাছে থাকে। তো এই শেপটাই আমি নিলাম, এটাই একদম পারফেক্ট আমার কাছে, সেই জন্য এই ঢাকনাটা দিয়ে আমি এরকমভাবে গোল গোল করে কেটে নিচ্ছি। বন্ধুরা, আজকের রেসিপিটা এখনও পর্যন্ত যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু কমেন্টে আমাকে অবশ্যই জানিও, আর লাইক করতে ভুলো না ভিডিওটাতে। আর নতুন বন্ধু যারা আছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দিতে। তো দেখো সবগুলো গোল গোল করে আমি কেটে নিয়েছি। এবারে একটা পাত্রের মধ্যে আমি এক চামচ ময়দা আর অল্প একটু জল দিয়ে এরকম একটা ঘন এরম টাইপের একটা বানিয়ে নিয়েছি, একটা ঘোল টাইপের, ঘন, এটা কিন্তু পাতলা হবে না, একটু ঘন আঠালো টাইপের হবে, বানিয়ে নিয়েছি। এটা কিন্তু আঠার কাজই করব আমি এটা দিয়ে। তো এবারে যে ছোট্ট ছোট্ট লুচির মতন বানিয়ে নিয়েছি সেগুলো একটা করে নেব, আর ঠিক তার মাঝখানে যে আটার এই ময়দার যে লেইটা বানিয়েছিলাম সেই ময়দার লেইটা অল্প পরিমাণে একটুখানি দিয়েছি মাঝখানে, দেখতেই পাচ্ছ। এবারে আবার এর ওপর দিয়ে আর একটা লুচি দিয়ে দিচ্ছি, ছোট্ট একটা লুচি দিয়ে দিচ্ছি। তার ওপর আবার খানিকটা ময়দার লেই দিয়ে দেব, তার ওপরে আবার একটা ছোট্ট লুচি আমি দিয়ে দেবো। এরকম করে আমি মোটামুটি পাঁচটা লুচি একসঙ্গে করে নিয়েছি। তো এটা যে পাঁচটা লুচি করতে হবে সেরকম কোনো মানে নেই, তোমরা চাইলে চারটে বা পাঁচটার বেশিও করতে পারো, কোনো অসুবিধে নেই। আমি এখানে পাঁচটা করে নিয়েছি। তো এরকমভাবে একটার ওপর একটা আঠার মতন করে আমি কিন্তু লাগিয়ে দিয়েছি। চারিদিকে লাগাবো না, শুধু জাস্ট মিডিল পোর্শনটাই যাতে আটকে থাকে, চারিদিকটা কিন্তু লাগালে হবে না, ঠিক আছে? চারিদিকটা চেষ্টা করবে মানে যাতে না লেগে যায় কোনোভাবে আঠাটা। এবারে এরকম একটা টুথপিকের সাহায্যে মাঝখানটা ঠিক এই রকমভাবে প্রেস করে দিলেই সবগুলো লুচি একটার সঙ্গে আর একটা কিন্তু লেগে যাবে, আর খুলবে না। বেশ ভালোভাবেই কিন্তু এটা সেট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এইভাবেই আমি সবগুলো করে নিয়েছি। আমি যেহেতু খুব বেশি ময়দা নেইনি সেজন্য আমার মোট চারটে মতন হয়েছে। এবারে তেলটাকে গরম করে নিয়েছি, সাদা তেলটা হালকা গরম, খুব বেশি গরম করবে না, হালকা গরম, একদম লো টু মিডিয়াম ফ্লেমেই কিন্তু এটা ভাজতে হবে। একটু সময় নিয়ে উল্টে পাল্টে উল্টে পাল্টে নাড়াচাড়া করে করে কিন্তু এটাকে ভেজে একদম লাল লাল করে তুলে নিতে হবে। আর একদম হাই ফ্লেমে ভাজলে সঙ্গে সঙ্গে লাল হয়ে যাবে, ভেতরগুলো কিন্তু ভালো রকমভাবে ভাজা হবে না। তো আমার কিন্তু এই নিমকিগুলো ভাজা হয়ে গেছে, এগুলোর শেপটাও খুবই সুন্দর হয়েছে। আর যে গোল গোল করে কেটে নেওয়ার পরে বেঁচে যাওয়া ময়দার লিচিগুলো দিয়ে আমি এরকম ছোট ছোট কিছু নিমকি বানিয়ে নিয়েছি, কুচো নিমকি। দীপাবলি বা বিজয়া দশমীতে কিন্তু এই নিমকিগুলো বেশ ভালো লাগে, আর বাড়িতে বানানো হলে তো আর কথাই নেই।
এই নিমকিটা তোমরা বাড়িতে বানিয়ে দেখতেই পারো, ছোট থেকে বড় সবার বেশ পছন্দ হবে। আর খুবই সহজ প্রসেস, দেখেই নিলে বেশি কিছু উপকরণ লাগছে না, একদম ঘরোয়া কিছু উপকরণ দিয়ে বানিয়েছি। তো বাড়িতে বানিয়ে কমেন্টে জানাতে একেবারেই ভুলো না। ধন্যবাদ।